সংসারে সারাদিন মহিলাদের নানান রকম কাজকর্ম থাকে। ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর করে সাজিয়ে নিলে কিন্তু সময়, পরিশ্রম আর বেশ খানিকটা খরচা আমরা বাঁচাতে পারি। আর আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়ি আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে আমাদের তাড়াহুড়োর মধ্যে বেশ খানিকটা আলু মেখে নিতে হবে। তো আলুটা গরম থাকা অবস্থায় কিন্তু আমরা কখনোই হাত দিয়ে ভালো করে মাখতে পারি না, তাতে হাতে যেরকম একটা লাল ভাব হয়ে যায়, হাতটা জ্বালাও করে এরকমভাবে গরম আলুর সাথে সাথে মাখতে গেলে। তো কিভাবে আমরা যদি আমাদের সাথে সাথে একটু আলুর পরোটা করতে হয় বা আলু সেদ্ধ ভাত দিয়ে খাবে, সেই মুহূর্তে আমাদের কিভাবে এই আলুটাকে খুব চটজলদি মেখে নেবো হাতের সাহায্য ছাড়া। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের ফর্ক বা কাঁটা চামচ রয়েছে। হালকা করে যদি এইভাবে আমরা চামচের সাহায্যে এই আলুগুলোকে একটু ম্যাশ করে নিই, সেক্ষেত্রে কোনো রকম হাতের প্রয়োজন হবে না বন্ধুরা, যে আলুটাকে মাখতে গেলে হাত জ্বালা করবে বা কিছু। তো এইভাবে যদি একটা সুন্দর আলু সিদ্ধ আমরা মেখে নিতে পারি বা আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে পারি, তাহলে কোনো রকম সমস্যা নেই হাত লাগানোর, আর খুব সহজে খুব সুন্দর মতো কিন্তু আলুটা মাখাও হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু গরম আলু সেদ্ধটাকে আমরা চটজলদি মেখে ফেলতে পারলাম। আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। অনেক সময় হয় আমাদের তাড়াহুড়োর মধ্যে বেশ খানিকটা আলু কিন্তু আমাদের এক্ষুনি সেদ্ধ হওয়া দরকার, তখন আমরা কি করব, বা কোনো রান্না আমরা হঠাৎ করে বসিয়ে ফেলেছি, আলুটা দিতেই ভুলে গেছি। আমরা যদি ফ্রিজে এরকমভাবে হাফ বয়েল করে রাখা আলুগুলোকে একটুখানি দুধ মাখিয়ে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে সমস্ত সেদ্ধ আলুগুলোকে ভরে নিয়ে ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটুখানি তেল মাখিয়ে যদি আমরা এই আলুটাকে স্টোর করে রাখতে পারি, তাহলে যে কোনো মুহূর্তেই কিন্তু আমাদের মুশকিল আসান হয়ে যাবে। যেই সবজিতে বা যেই তরকারিতে আমরা আলু দিতে ভুলে গেছি বা চটজলদি কিন্তু আমরা এই টিফিন বক্সটা বের করেই আলুটাকে কাজে লাগিয়ে নিতে পারবো, সাথে সাথে আলু সেদ্ধ করার আর দরকার নেই। তো এই দুটো টিপস তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইরকমভাবে কিন্তু 2 সপ্তাহ পর্যন্ত আমরা আলুটাকে স্টোর করে রাখতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। আর সারাদিন রান্নাবান্নার পর সিঙ্কে বেশ কতগুলো বাসন পড়ে, যেগুলো কিনা আমাদের প্রতিদিনই মাজতে হয়। কিন্তু বাসন মাজার কাজটা খুব বেশি কষ্টের না হলে বাসন মাজার পরে এই সমস্ত বাসনগুলোকে সুন্দর মতো জল ধোয়া করে নিয়ে এগুলোকে কিন্তু আমাদের উবুর করে রাখতে হয় এই কিচেন কাউন্টারের ওপর সিঙ্কের পাশে, সমস্ত বাসনের জলটা কিন্তু ওয়েস্টেজ হয়ে যায়। তো এইরকমভাবে আমরা উবুর করে রাখি। যাদের যাদের কাছে বাসন রাখার এই র্যাকগুলো আছে বা জল ঝরানোর ঝুড়ি আছে, তারা সেগুলোর মধ্যেই রাখে, কিন্তু সেগুলো রাখবে কোথায়? এই তো কিচেন কাউন্টারটার ওপরই রাখতে হয়। তো যেভাবেই আমরা বাসনগুলোকে জল ঝরাতে দিই না কেন, কিচেন কাউন্টারটার ওপর কিন্তু বাসনগুলো শুকিয়ে যাওয়ার পর বেশ খানিকটা জল এরকমভাবে পড়ে থাকে। দেখতে পাচ্ছ বেশ খানিকটা জল কিন্তু কিচেন কাউন্টারের ওপর পড়ে রয়েছে, যা কিনা আমাদের আবারও বাসনগুলো শুকনো হয়ে গেলে এইটা একটা এক্সট্রা খাটনি যে কিচেন স্ল্যাবটা মুছতে হবে শুকনো করে।
তো এরকমভাবে কিন্তু আমাদের অনেকটা খাটনি এক্সট্রা হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা টাওয়েল। তো তোমরা চাইলে যে কোনো ধরনের পুরনো যে জামা কাপড়ের টুকরো হোক বা রান্নাঘরের যদি কোনো রকম এরকম ছোটোখাটো কাপড় থাকে, টাওয়াল থাকে, যেটাই থাকুক না কেন পরিষ্কার, তো সেটা যদি এরকমভাবে কিচেন স্ল্যাবের ওপর রেখে তারপর আমরা এরকমভাবে বাসনপত্রগুলোকে উপর করে দিই, সেক্ষেত্রে কিন্তু এর যে জলটা, সেই জলটা কিন্তু এই কাপড়টা অ্যাবজর্ব করে নেবে। কিচেন স্ল্যাবের ওপর কোনো রকম জল থাকবে না, বাসনগুলো শুকিয়ে গেলে সুন্দর মতো আমরা গুছিয়েও রাখতে পারবো। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, একটুখানি বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো করে নিলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রান্না করতে গিয়ে অনেক সময় আমাদের জামার মধ্যে প্রচুর পরিমাণে তেল মশলা ছিটে আসে। শুধুমাত্র যে জামা তা কিন্তু নয় বন্ধুরা, এমনকি আমরা হঠাৎ করে ধরো খাটের ওপর খেতে বসলাম বা অন্য কোথাও খেতে বসলাম, সেখানে যদি কোনো রকম একটা সুন্দর কাপড় বা বেড কাভার বিছানো থাকে, সেখানেও যদি এরকমভাবে তেল মশলা পড়ে যায়, সেগুলো তুলতে কিন্তু অনেকটা বেশি সমস্যা হয়। এতটাই যদি একটা দাগ হয়ে পড়ে, তুলতে তুলতে হাতের তো অবস্থা খারাপ হয়ে যায়, সাথে কিন্তু কাপড়ের কোয়ালিটিটাও নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে আমি একটা পুরোনো কাপড়ের উপর বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে তোমাদেরকে দেখাবো কিভাবে এই কাপড় থেকে তেল মশলার দাগ তুলে ফেলতে হয়। তার জন্য নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার এক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো বন্ধুরা। এখানে আমি ট্যালকম পাউডার ব্যবহার করেছি। এক্সপায়ারি ডেট পাউডার হলে কিন্তু আরও বেশি ভালো হয়। যেগুলো আমরা ব্যবহার করতে পারি না সেগুলো এরকম কাজে কিন্তু আমরা লাগাতেই পারি। খুব মোটা করে পাউডার এই তেলের ওপর দিয়ে দেবো। এবার 3 থেকে 4 মিনিট অপেক্ষা করবো। দেখতে পাচ্ছ ওপর দিকটা কিন্তু এরকম ভিজে ভিজে এসছে, তার মানে পাউডারটা কিন্তু তেলটাকে অ্যাবজর্ব করতে শুরু করেছে। এরকম একটা চাকুর সাহায্যে বা ব্রাশের সাহায্যে হালকা হালকা করে যদি এইভাবে আমরা পাউডারটাকে তুলে দিই, সেক্ষেত্রে তেল সমেত পাউডারটা কিন্তু উঠে আসবে, যার ফলে কাপড়ের মধ্যে একদম তেল ছিটে ভাব থাকবে না। তারপর কাপড়টাকে হালকা করে পরিষ্কার জলে ধুলেই কিন্তু সম্পূর্ণ তেল ছিটে ভাবটা যেরকম উঠে যাবে, আর তেলের তো কোনো দাগই থাকবে না, সাথে তেলের একটা গন্ধও কিন্তু এই পাউডারটা অ্যাবজর্ব করে নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর মতো কিন্তু তেলটা উঠে এসছে এই পাউডারের সাথে। আর পাউডারটা দেখতে পাচ্ছ এরকম একটু শক্ত শক্ত হলদে হলদে কালার হয়ে গেছে, তো এটাই কিন্তু সম্পূর্ণ তেলটাকে শুষে নিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা জামা কাপড় থেকে যে কোনো ধরনের তেল মশলার দাগ তুলে ফেলতে পারি অনেক সহজে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু তালা চাবির ব্যবস্থা থাকে, বিশেষ করে ছাদে বা আমাদের পার্কিং এরিয়ায় কিংবা বাড়ির আউটসাইডে যে সমস্ত তালাগুলো ব্যবহার করা হয় সেগুলো দীর্ঘদিন ধরে একই রকম অবস্থায় রোদ, জল, বৃষ্টি পেতে পেতে কিন্তু তালাগুলো এতটাই হার্ডি হয়ে যায়, চট করে কিন্তু তালাগুলো খোলা যায় না। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ চাবিটার মধ্যেও বেশ খানিকটা জং পড়েছে, আর তালাটা তো এরকম রোদে জলে বৃষ্টিতে ভিজে ভিজে তালাটারও অবস্থা 12টা বেজে গেছে। তো এইরকম যখন তালাগুলো বৃষ্টিতে বা রোদে ভিজে এরকমভাবে একটা জাম হয়ে যাবে, তখন এই তালাগুলোকে তো আমরা সাথে সাথে ফেলে দিতে পারি না, না বন্ধুরা? কিভাবে এই তালাটাকে অনেকটা ইজি করে নিতে পারবো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এইভাবে করে দেখবে অনেকটাই উপকারে আসবে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেশলাই। একটা দেশলাই কাঠি জ্বালিয়ে গরম যে ভাবটা রয়েছে সেই দেশলাই কাঠির গরম ভাবটাকে এইভাবে লকের মধ্যে যে একটা ফাঁক অংশ রয়েছে সেখানে একটু হালকা করে গরম করে নেবো। খুব বেশি ময়লা থাকলে তোমরা তালাটাকেও হালকা গরম করে নিতে পারো।
তো এইরকমভাবে হালকা গরম করে নেওয়ার ফলে সাথে সাথে দেখবে বন্ধুরা ম্যাজিকের মতো কাজ করছে। দেখতে পাচ্ছ, একেবারে লাইভ কিন্তু তোমাদের আমি প্রমাণ দিলাম, কোনো রকম এডিট করে আমি কাট করিনি। তো এতক্ষণ কিন্তু তালাটা খোলাই যাচ্ছে না, একটুখানি হালকা গরম দেওয়ার ফলে কিন্তু সাথে সাথে এটা কাজ করতে শুরু করেছে। যে ভেতরে জং বা যে হাডি ব্যাপারটা ছিল সেটা কিন্তু সমস্তই গরম থাকার কারণে ছেড়ে গেছে। তো এইভাবে জাম হয়ে যাওয়া তালা চাবিও কিন্তু তোমরা খুলে নিতে পারো অনেক সহজে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কলা। কলা তো আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই আনা হয়ে থাকে, আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু প্রতিদিন নিয়ম করে আমরা কলা খাওয়ানোর চেষ্টা করি। আর ওয়েদার চেঞ্জের সময় বা শীতকালে আমরা হয়তো কলা খাওয়াতে ভয় পাই যে কলাটা অনেকটা ঠান্ডা বলে। তো হয়তো অনেক সময় হয় হাঁচি হয় বা গলা ব্যথা করে, কলাটা যেহেতু একটু ঠান্ডা মনে হয় তাই জন্য। তো বাচ্চাদেরকে তো বোঝানো যায় না যে কলাটা এতটা ঠান্ডা, তোমরা খেও না। এবার থেকে যখনই আমরা শীতকালে কিংবা ওয়েদার চেঞ্জের সময় বর্ষাকালে বাচ্চাদেরকে কলা খাওয়াবো তখন একটা ছোট্ট কাজ করে নেব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার গ্যাসের আগুনটা কম করে হালকা হালকা একটু উঁচু থেকে কিন্তু কলাগুলোকে এরকমভাবে আগুনে সেঁকে নেবো। এইভাবে সেঁকে নিলে কি হবে বলতো বন্ধুরা, ডিরেক্ট যে একটা ঠান্ডা লাগার ভয় সেটা কিন্তু লাগবে না। কেননা কলাটাকে আমরা কিন্তু এইভাবে একটু পুড়িয়ে নিয়ে তারপর খাওয়াচ্ছি, তাতে কিন্তু বেশ খানিকটা গরম হয়ে যাচ্ছে। তো এইভাবে পোড়ানোর ফলে তোমরা হয়তো অনেকেই ভাববে যে কলাটা হয়তো পুড়ে গেল। না বন্ধুরা, বাইরের খোসাটা হালকা পুড়ে গেলেও ভেতরের কলাটা কিন্তু একেবারে একই রকম রয়েছে, কোনো রকম স্মোকি ভাব নেই, কোনো রকম পুড়ে যায়নি, কোনো রকম অসুবিধা কিন্তু নেই। আর উপরন্তু কি একটা সুবিধা হয়েছে, কলাটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, তাই চিনতে বাচ্চাদের এই কলা খাওয়াতেই পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যে লাইটার রান্নাঘরে ব্যবহার করি সেই লাইটারগুলো কিন্তু প্রচুর পরিমাণে রান্নার সময় যে মশলাপাতির তেলচিটে ভাব চলে আসে, লাইটারের মধ্যে কিন্তু অনেকটা জেরি হয়ে পড়ে। তো এটাকে কিন্তু আমরা কখনোই জল দিয়ে ধুতে পারবো না। তো জল দিয়ে না ধুতে পারার কারণে এটা নিয়মিত পরিষ্কার হয় না, আর পরিষ্কার না হলে দেখতেই পাচ্ছ লাইটারটা কিন্তু একটা তেলচিটে ভাব হয়ে গেছে, কেমন কালো হয়ে গেছে। আর অনেক সময় দেখা যায় যে লাইটার কিন্তু জ্বলতেও চায় না। তো কিভাবে প্রথমে এটাকে পরিষ্কার করে নেবো, তো দেখো এখানে নিয়ে নিয়েছি স্কচ ব্রাইট। স্কচ ব্রাইট বা স্টিল উলের সাহায্যে হালকা হালকা করে এই তেল ছিটের ওপর যদি এইভাবে আমরা ঘষে নিই, সেক্ষেত্রে কিন্তু লাইটারের মধ্যে যে সমস্ত ময়লা রয়েছে সেটা কিন্তু অনেক সহজেই রিমুভ হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে এই রাবার বা স্টিল উলটা যেটা দিয়ে আমরা পরিষ্কার করছি সেটা যেন কখনোই ভেজা না হয়। শুকনো স্ক্রাবার দিয়ে এটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা ইয়ারবাড। ইয়ারবাডের সাহায্যে ভিতরের যে তেল ছিটে ধুলো ময়লা যেগুলোর জন্য কিন্তু লাইটারটা এক সময় জ্বলে না, তো সেই নোংরাটাকে কিন্তু সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে এই ইয়ারবাডসের সাহায্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু ভিতরকার ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিতে পারছি এই ইয়ারবাডস দিয়ে। এরপর বন্ধুরা গ্যাসটাকে বেশ খানিকটা সময় জ্বালিয়ে রাখবো যাতে বার্নারটা গরম হয়। আর রান্না করার পর কিন্তু গ্যাস বার্নারটা অনেকটা সময় গরম থাকে, তখন আর আলাদা করে গ্যাসটাকে গরম করার দরকার নেই। বার্নারের ওপর বেশ কিছুটা সময় যদি এইভাবে লাইটারটাকে রেখে দিই, অনেক সময় হয় ভেতরে কোনো কারণে জল ঢুকে যায়। এইভাবে গরমের মধ্যে রাখলে জলটা ড্রাই হয়ে যাবে আর লাইটারের যা যা সমস্যা ছিল সেটাও কিন্তু একেবারে সলভ হয়ে যাবে। লাইটারটা আবার আগের মতো যেরকম পরিষ্কার হয়ে গেল আর আগের মতো কিন্তু জ্বলতেও শুরু করবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা।
এখনকার বাজারে ধনেপাতার কিন্তু প্রচুর দাম, তাই একটুখানি এনে আমরা যদি ঠিকঠাক মতো স্টোর করে রাখতে না পারি, যদি দুদিনের মাথায় নষ্টই হয়ে যায়, তাহলে কিন্তু এই ধনেপাতাগুলো যে টাকা দিয়ে এনেছি সেটা বেকার হয়ে যাবে। তাই অল্প পরিমাণ ধনেপাতা কিনে আনলে পরে কিভাবে আমরা মাসের পর মাস রেখে স্টোর করে রাখতে পারবো। প্রথমেই এর নিচের দিকের গোড়ার অংশটা কেটে ফেলতে হবে না, কেননা এর মধ্যে যে মাটিটা থাকে, মাটির মধ্যে প্রচুর পরিমাণে জল নোংরা থাকায় সমস্ত ধনেপাতাগুলো খুব সহজে নষ্ট করে দিতে পারে। নিচের দিকের অংশটা এইভাবে ছোট করে কেটে নিয়ে এরপর এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। নিচটা একটা কাগজ বিছিয়ে দেবো যাতে ধনেপাতাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। ভালো মতো নিচের দিকটা এই কাগজটাকে বিছিয়ে নিয়ে এরপর এই ধনেপাতাগুলোকে এই কন্টেনারের মধ্যে স্টোর করে রাখবো। তোমরা চাইলে লম্বা ধরনের কোনো পাত্রেও স্টোর করে রাখতে পারো, তাতে রাখতে সুবিধা হবে। এরপর কিন্তু ওপরে আর কোনো রকম কাগজ দেবো না। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি টুথপিক। ওরা হয়তো বলবে বন্ধুরা টুথপিক দিয়ে কি হবে? বন্ধুরা টুথপিক ঘরে যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এই ধরনের যে কাঠের চামচগুলো হয় এই চামচও নিতে পারো। আমার কাছে দুরকম জিনিসই আছে, তাই দুরকম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যেটা হোক কাঠের যে কোনো একটা জিনিস যদি এইভাবে ধনেপাতা বা কাঁচা লঙ্কার মধ্যে আমরা রেখে তারপর এটাকে স্টোর করে রাখি, সেক্ষেত্রে কি হবে বলো তো বন্ধুরা, ধনেপাতার মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে সেটা কিন্তু এই উডেন আইটেমটা এরকম ভাবে ড্রাই করে নেবে, জলটাকে অ্যাবজর্ব করে নেবে। তার ফলে অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এইভাবে রেখে তোমরা দেখো, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমরা কি কখনো প্লাস্টিক দিয়ে মশলা করেছি? কিভাবে করব ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবে। তো এখানে দেখো আমি বেশ খানিকটা পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এরকম অনেক মশলাপাতি বা গুঁড়ো করতে হয় যেগুলো কিনা খুব অল্প পরিমাণে দরকার। তো এইটুকু অল্প পরিমাণের জন্য আমরা কখনোই শিলপাটা ব্যবহার করব না, আবার এত অল্প পরিমাণ যেটা কিনা আমরা মিক্সিতেও বাটতে পারি না। তো এই ধরনের খুব অল্প পরিমাণ যে ভাজা মশলাগুলো আমরা অনেক অনেক রান্না টেস্টি করার জন্য ব্যবহার করি বা আচার বা চাটনি জাতীয় রান্না ব্যবহার করি, সেই সমস্ত মশলাগুলো কিভাবে আমরা করে নেবো। জন্য প্রথমে পরিমাণ মতো মশলা এখানে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে বেশ খানিকটা সময় গরম করে এরপর গ্যাসের আঁচ কমিয়ে রেখে এই মশলাটাকে একটু গরম করে নেবো। বন্ধুরা যে কোনো মশলা যদি এরকম একটু হালকা গরম করে নেওয়া হয় বা ড্রাই রোস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা গুঁড়ো করতে অনেক বেশি সুবিধা হবে। তবে খুব কড়া আছে কিন্তু করলে এটা পুড়ে যাবে, তাই খুব কম আছে কিন্তু এটাকে কয়েক সেকেন্ড এইভাবে ভাজা ভাজা করে নিলেই সুবিধা হবে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত মশলাটা আমার কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর এই মশলাটাকে হালকা গরম থাকতে থাকতে আমি একটা পলিথিনের মধ্যে ভরে নেবো। তোমরা চাইলে যে নেটের ব্যাগগুলো হয় ছোট ছোট, এই ধরনেরই ওই নেটের ব্যাগও ব্যবহার করতে পারো। তবে একেবারে মশলাটা ঠান্ডা হওয়া অবধিও কিন্তু অপেক্ষা করা যাবে না। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা বেলন চাকি। বেলন চাকি দু সাইডে এরকমভাবে ধরে চাপ দিয়ে দিয়ে যদি আস্তে আস্তে এভাবে মশলাটাকে হালকা হালকা করে আমরা গুঁড়ো করে নিই তাহলে কিন্তু মশলাটা যেরকম সুন্দর মতো গুঁড়ো হয়ে যাবে। কোনো রকম মিক্সি বা শিলপাটা ব্যবহার করা ছাড়াই কিন্তু মশলাগুলো আমরা অল্প পরিমাণ মশলা এইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে পারবো।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মশলাটা আমার প্রায় গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে মশলাটাকে বের করে দেখাচ্ছি যে মশলাটা কতটা পরিমাণ এই প্রসেসে গুঁড়ো করে দিতে পারলাম। অথবা বন্ধুরা খুব বেশি মিহি গুঁড়ো হবে না, যেরকমভাবে আমরা মিক্সিতে বা শিলনোড়ায় গুঁড়ো করলে যেরকম গুঁড়ো হয় অতটা বেশি মিহি না হলেও 85% কিন্তু মশলাটাকে আমরা গুঁড়ো করে নিতে পারবো এই প্রসেসে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু আমরা মিহি করে নিয়েছি। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।